কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয় গাছপালা এবং উর্বর মাটি, সবুজ উদ্ভিদের সমারোহের জন্য বিখ্যাত। আজকে এই বিদ্যালয়ে একটি দুষ্প্রাপ্য গাছ সাদা পলাশ রোপণ করা হলো। পুরুলিয়া থেকে মাননীয় শিক্ষক শ্রী অনুপ দত্ত এই চারাটি নিয়ে এসেছিলেন এবং আজকে বিদ্যালয়ে শ্রী বাসুদেব মণ্ডল শিক্ষক তিনি রোপণ করলেন। সাদা পলাশের জন্য আমরা বহুদিন ধরেই উদ্গ্রীব ছিলাম। এই গাছের ফুলের সৌন্দর্য যেমন, তেমনি এই গাছের ভেষজ উপকারিতা সেটিও আয়ুর্বেদ শাস্ত্রে দেখতে পাওয়া যায়। তো আমরা সবাই খুব আনন্দিত, এই গাছটিকে আমরা বাঁচিয়ে তুলব এবং এই অঞ্চলে সাদা পলাশ আর নেই বলেই আমার ধারণা, ফলে এটি আমাদের পক্ষে খুব আনন্দের খবর।
বিদ্যালয়ে বহুদিন থেকে আমাদের ইচ্ছে ছিল যে একটা সাদা পলাশের গাছ লাগানো, পলাশের গাছ লাগানো প্রথমে ভাবতাম। তো তারপরে সাদা পলাশ যেহেতু আমার পুরুলিয়া জেলার হুড়ার নিকটবর্তী অঞ্চলে সাদা পলাশ গাছ পাওয়া গিয়েছিল, আমরা খবরে দেখেছিলাম। তো সেই গাছের কাছাকাছি গিয়ে কিছু গাছের চারা আমরা সংগ্রহ করি। গত কাল মানে রবিবার আমরা সেই চারাটা চারা গাছটার পুরুলিয়া থেকে নিয়ে আসি এবং আজ বিদ্যালয়ে মহা আনন্দে সমস্ত শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা মিলে সেই গাছটা বিদ্যালয়ের একেবারে মা ভেতরে উদ্যান যে আছে সেই উদ্যানে আমরা রোপণ করি এবং আমরা এ বিষয়ে অঙ্গীকারবদ্ধ যে গাছটাকে আমরা বড় করে তুলব এবং এই অঞ্চলে বোধহয় সাদা পলাশ গাছ আর নেই, তো সেক্ষেত্রে এটা একটা আকর্ষণীয় বিষয়বস্তু হতে পারে।
একটু আসতে, হ্যাঁ, রেডি।
গাছের নিচে
না, ঠিক আছে, অসুবিধা নেই। একটু মাটিটা দাও তো এবার।
মাটিটা দাও।
এই সাইডটা।
ভালো বলে মাটি দাও।
ওই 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 কোণে মাটিটা আছে দেখো, ওই কোন পায়ের কাছে তোমার, ওদিক দিয়ে দাও।
তুমি ওখানে দাঁড়িয়ে রইলে তো, এদিকে চলে এসো, এসো এসো, এদিকে দাঁড়াও, এই সাইডটা দাঁড়াও,
তুই যে মাটিগুলো দাও তো বউ ভালো
এই সাইডটা এসে মাটিটা দাও, দুজনেই মাটিটা দাও।
এদিকটা এদিকটা হ্যাঁ।
হুম, এই গাছগুলো যেন পরিষ্কার করা হোক। হুম,
হ্যাঁ, ওরা করছিল সেদিন।
এবার গাছটা যেন দেখা যায় ভালো করে, সাইডে গাছগুলো।
হুম, ঘাসগুলোকে সরিয়ে দে। এটাকে বলে সাদা পলাশ।